নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের আমি একটি কার্যকরী যন্ত্রম নিয়ে এসেছি, যেটি তৈরি করে ধারণ করলে কেউ যদি বান জাদুটোনা করে সেটা লাগবে না, এবং কারোর বদ নজর কুদৃষ্টির কারণে যদি কোনো ক্ষতি হয় সেটাও লাগবে না। এই যন্ত্রমটি একটি বইয়ের যন্ত্রম, তবে এই বইটি বহুত পুরানো একটি বই থেকে দেওয়া হচ্ছে, যা বহুত অনেক পুরনো। আর পুরনো কিছু কিছু বইয়ের মধ্যে কিছু কিছু বিদ্যা প্রয়োগ করে দেখলে দেখা যায় যে অনেক ভালো ভালো কার্যকারী বিদ্যা আছে। তো তার মধ্যে এটাও একরকম, এটি প্রয়োগ করলে আপনারা কাজ পাবেন, এটা আমার পরীক্ষিত। তো এই যন্ত্রমটি কিভাবে তৈরি করবেন, এবং দেখুন বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তি বান মারে, এমন এমন বান আছে বা এমন এমন বিদ্যা আছে যা যে কোনো তাবিজ কবচকে কেটে ফেলে। অনেক সময় কি হয়, অনেকে বশীকরণ করার জন্য কাজ তো করে, কিন্তু তার যদি গাঁট থাকে বশীকরণ করবে, তার শরীরে যদি কোনো গাঁট করা কবচ থাকে, তাহলে সেই কবচ এমন বিদ্যা আছে সেই কবচটিকে মন্ত্রের দ্বারায় কেটে দেওয়া যায়, মন্ত্রের দ্বারায় কেটে দিয়ে তাকে বশীকরণ করতে হয়। এরকম এই যে বান মারার যেমন যন্ত্র, অন্য তান্ত্রিক বড় তান্ত্রিক মনে করলে তোমার এই যারা জানে প্রকৃত এই বিদ্যা, অন্য মানে এই তাবিজকে কাটিয়ে কেটে দিতে পারে। কিন্তু এই যন্ত্রমের সাথে যখন আরও কিছু গাছ গাছড়া দ্রব্যগুণ অ্যাড করা হবে, তখন কিন্তু এই কবচটি কাটতে গেলে সহজে কেউ কাটতে পারবে না। তো চলুন এই যন্ত্রমটি দেখা যাক নিয়মটি। বিধি: কেশরের কালিতে লিখে রুগীর গলায় যন্ত্রটি তাবিজে ভরে বেঁধে দিন এবং জলে গুলে প্রতিদিন রুগীকে পান করতে দিন। এতে ওই ব্যক্তির উপর যদি কেউ কোনো কুনজর দিয়ে থাকে বা কেউ বান মেরে থাকে, তাহলে তা দূর হবে এবং ওই মন্ত্রের প্রভাব দূর হবে। এটা তাহলে দুরকমভাবে করা যেতে পারে। এক, শক্তিশালীভাবে যন্ত্রম তৈরি করে এর সাথে বেশ কিছু গাছ গাছড়া বা বেশ কিছু দ্রব্যগুণ দিয়ে অ্যাড করে যদি কবচ করা যায়, তাহলে বিশাল গার্ড হবে। এবারে এই যন্ত্রমটি আবার হচ্ছে কেশরের কালি দিয়ে লিখে যদি জলে গুলে সেই জলটাকে তিন দিন অন্তত যদি খাওয়ানো যায়, তাহলে তার মধ্যে যা জাদুটোনা করা থাকবে সেগুলো সব নষ্ট হয়ে যাবে, খারাপ প্রভাবগুলো। তো এই যন্ত্রমটি দুরকমভাবেই প্রয়োগ করা যায়, এখানে লেখা আছে দুরকমভাবেই প্রয়োগ করে আমরা উপকার পেয়েছি। এই যন্ত্রমটি লিখে কেশর কালি দিয়ে লিখে জলে গুলিয়ে সেই জলটা যদি কোনো বানগ্রস্ত বা নজরগ্রস্ত ব্যক্তিকে খাওয়ানো যায়, তাহলে তার উপরে সেই ক্রিয়া নষ্ট হয়ে যাবে। এবং এই যন্ত্রমটি তৈরি করে তার সাথে এই যন্ত্রমটি শুধু ধারণ করলে অনেক রকম বান, অনেক রকম জাদুটোনা, অনেক রকম নজর থেকে সর্বদা রক্ষা করতে পারবে নিজেকে। আর যারা ভাবছেন যে এই কবচ আরও শক্তিশালী করব, তাহলে এই যন্ত্রমের সাথে আরও কিছু গাছ গায়েরা দ্রব্য গুণ শক্তিশালীভাবে অ্যাড করলে কারোর ক্ষমতা হবে না সেই কবচটি কাটার। তখন আপনারা সর্বদিক থেকে প্রোটেকশান পাবে, কেউ বান মারলে কোনো ক্ষতি হবে না। আমাদের কাছে এমন এমন বিদ্যা আছে, যত বড় বড় বান হোক, যত বড় বড় বান হোক, যত ভয়ঙ্কর ব্ল্যাক ম্যাজিক কালা জাদু করুক না কেন, যত ভয়ঙ্কর বান মারুক না কেন, যতই ভয়ঙ্কর কালা জাদু ব্ল্যাক ম্যাজিক চালান করুক বা খাইয়ে রাখুক, তন্ত্রমন্ত্র করুক বা জিন চালান করুক, ভূত চালান করুক বা প্রেত চালান করুক বা ওষুধ খাইয়ে রাখুক, যত ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল সমস্যা, বারবার বান মারছে, বাস্তুতে ক্ষতি করছে, চারিদিক থেকে জাদুটোনা করে বাঁচতে দিচ্ছে না, বানের ওপর বান মারছে এবং চারিদিক থেকে চালান করছে, ভূত প্রেত জিন চালান করছে, যত শক্তিশালী জিনিস হোক না কেন, একটা জিনিস জানবেন, যেমন সব জিনিসের সৃষ্টি আছে তেমন সব জিনিসের কাট আছে। তাই যত ভয়ঙ্কর ক্ষতি করুক না কেন, আমাদের কাছে এমন বিদ্যা আছে, এমন কবচ আছে, সেগুলো থেকে যদি সেগুলো কাটান করে শক্তিশালী কবচ করে দেওয়া হয়, তাহলে যত কঠিন বান জাদুটোনা বা যত কঠিন ক্ষতি করে রাখুক, সেগুলো থেকে কিন্তু অবশ্যই মুক্তি পাবেন। মা তারা মার কৃপায় এইসব বিদ্যা আমাদের কাছে আছে বা মা তারা মার কৃপায় শিখেছি। কাউকে ক্ষতি হয়তো বড় সড়ো করতে পারবো না, কিন্তু যত বড় ক্ষতি করুক সেটা কাটিয়ে দেওয়ার ক্ষমতা মা তারা মার কৃপায়, গুরুদেবের কৃপায় আমার কাছে আছে। যারা এরকম সমস্যায় আছেন, ভাবছেন অনেক জায়গায় অনেক কিছু করেছি, যোগাযোগ করতে পারেন। আশা করি মা তারা মার কৃপায় তাকে সুস্থ করে দেবো, ভালো করে দেবো। তো ভিডিওটি এই অবধি। যদি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।